নমস্কার, Bong Mrinal YouTube channel, Facebook page অথবা ইনস্টাগ্রাম আইডিতে আপনাদেরকে স্বাগত। রাজনগর যুব সংঘের পরিচালনায় রাজনগর সর্বজনীন রাস উৎসব এবছর তাদের এই উৎসব আটান্নতম বর্ষে পদার্পণ করেছে।
আর সেই বিগ্রহ আমি তোমার ঘরে স্থাপন করব।
নমস্কার সবাইকে। রাজনগর সর্বজনীন রাস উৎসব কমিটির পক্ষ থেকে আটান্নতম বর্ষের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই। আপনারা অবগত আছেন যে রাজনগর রাস উৎসব বহু বাধা বিপত্তি উপেক্ষা করে প্রাকৃতিক দুর্যোগকে পেছনে ফেলে রেখে আটান্নতম বর্ষে পদার্পণ করেছে। আজ শ্রী শ্রী রাধাকৃষ্ণের পূজার্চনার মধ্য দিয়ে আমাদের প্রাথমিক যে শুভ সূচনা সেটা হচ্ছে। আগামীকাল সকালবেলা আটান্নতম বর্ষের মঙ্গলঘট নিয়ে বাদ্যযন্ত্র সহকারে এলাকা পরিক্রমা, সন্ধ্যা ছটায় আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠান মঞ্চের শুভ উদ্বোধন ঘটবে এবং সাথে সাথে আট থেকে দশ হাজার মানুষের আমরা মহাপ্রসাদ মহাভোগের ব্যবস্থা রেখেছি, অন্নভোগ পরিবেশিত হবে। আপামর জনসাধারণকে আমরা উৎসব কমিটির পক্ষ থেকে বিনম্রভাবে অনুরোধ করছি, আপনারা কালকে সবাই আমাদের উৎসব কমিটির মঞ্চের সম্মুখে রাসতলায় আসুন এবং আপনারা প্রত্যেকেই ভোগ গ্রহণ করুন। আগামী দিনগুলি আমরা প্রতিদিনই বিনোদনমূলক অনুষ্ঠানের ব্যবস্থা রেখেছি। কেনাকাটার সম্ভার থেকে শুরু করে বারোয়ারি স্টল, যা আমাদের রাস উৎসবের মূল ঐতিহ্য বহন করে চলেছে। এলাকার মানুষের প্রত্যক্ষ পরোক্ষভাবে সহযোগিতার মধ্য দিয়ে এই উৎসব আজ রাজনগর অঞ্চলের তথা ঘাটাল মহকুমার একটা মহা উৎসবে পরিণত হয়েছে। মহামিলনের উৎসব বলে আমরা আখ্যা দিই। সম্প্রীতির মেলবন্ধন ও সর্বস্তরের মানুষের অংশগ্রহণের মধ্য দিয়েই আমাদের এই উৎসব। আমরা সবাইকে বিনম্রভাবে স্বাগত জানাই। আপনারা উৎসবের দিনগুলি আসুন, উৎসবের অনুষ্ঠান উপভোগ করুন। মেলায় কেনাকাটার সম্ভার থেকে বিনোদনমূলক সমস্ত ব্যবস্থা রয়েছে। আপনাদের সবাইকে আমরা সাদর আহ্বান জানাচ্ছি এবং সর্বোপরি আপনাদের প্রত্যেকের আমরা সহযোগিতা কামনা করি, প্রত্যক্ষ পরোক্ষভাবে আর্থিকভাবে সহযোগিতা কামনা করি। আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র সহযোগিতার মধ্য দিয়েই আজকের এই উৎসব আরও সর্বাঙ্গীন সুন্দর হয়ে উঠবে, এই দৃঢ় বিশ্বাস প্রত্যাশা উৎসব কমিটির রয়েছে। আপনাদের প্রত্যেকের কাছে আমরা উৎসব কমিটির পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি, আপনারা সবাই আসুন, সহযোগিতার হাত বাড়িয়ে দেন। নমস্কার, সবার সঙ্গে দেখা হবে, সবাই আনন্দ উপভোগ করবেন। আপনাদের আনন্দ দিতে পারলে আমরা আনন্দ পাবো, উৎসব কমিটি, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। আমি সন্দীপন ঘোষ, উৎসব কমিটির একজন কার্যকর্তা।
আচ্ছা, আপনাদের এই রাস উৎসব কততম বর্ষে পদার্পণ করেছে?
আটান্নতম বর্ষে পদার্পণ করেছে।
আহ, আপনাদের পুজো কমিটির নাম?
পুজো কমিটি রাজনগর সার্বজনীন রাস উৎসব
পরিচালনায়?
আটান্ন পরিচালনা রাজনগর যুব সংঘ।
আচ্ছা, এবছর পুজোর মোটামুটি আনুমানিক বাজেট কেমন কী হয়েছে?
এবছর পুজোতে যে বাজেটটা হয়েছে নয় থেকে দশ লক্ষ টাকার বাজেট হতে পারে।
আচ্ছা, আহ, শুধু কি এখানে পুজোই হয় নাকি মেলা বা কিছু অনুষ্ঠানের আয়োজন থাকে?
মেলা হয়, মেলা এগারো দিন ব্যাপী মেলা হয়। এই মেলাতে বিভিন্ন কেনাকাটার সম্ভার থাকে। আনুষ্ঠানিক মঞ্চে এগারো দিন ব্যাপী অনুষ্ঠান থাকে। এগারো দিন অনুষ্ঠানের মধ্যে আপনার যে অনুষ্ঠানগুলো আমরা তুলে ধরি, রাধাকৃষ্ণের পুজোর দিন পুজো অর্চনা এবং নাম সংকীর্তনের মাধ্যমে পুজো উদযাপিত হয়। উনিশে কার্তিক বৃহস্পতিবার আটান্নতম বর্ষের মঙ্গলঘট সহযোগে সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত পথ পরিক্রমা হয়। তারপরে উদ্বোধনের সময় উদ্বোধনের সময় উদ্বোধন উদ্বোধনের পরে দশ থেকে বারো হাজার লোকের প্রসাদ বিতরণ,
সেটা কি অন্নপ্রসাদ?
অন্নপ্রসাদ। বিশে কার্তিক শুক্রবার সন্ধ্যা সাতটায় অনুষ্ঠান থাকছে দিদি নম্বর ওয়ান। একুশ তারিখ একুশ তারিখ রবিবার বিষ্ণুগোপাল দাস অধিকারীর কীর্তন। বাইশ তারিখ রবিবার আকাশ বাংলা পরিবেশন করবেন আমি লক্ষ্মী মেয়ে নয়। তেইশে কার্তিক সোমবার রাত্রি নটায় নাগেশ্বরী নৃত্য ঝঙ্কার। চব্বিশে কার্তিক মঙ্গলবার রাত্রি নটায় আকাশ আট ইউটিউব খ্যাতশিল্পী প্রাপ্তি মহাপাত্র সহযোগে অর্কেস্ট্রা। পঁচিশে কার্তিক বুধবার রাত্রি নটা সোনার বাংলা মিউজিক্যাল ড্যান্স ট্রুপ। তেইশে কার্তিক বৃহস্পতিবার পরশমণি যাত্রা পরিবেশন করবেন যথা ধর্ম তথা জয়। সাতাশে কার্তিক শুক্রবার রাত্রি নটায় সুকান্ত অপেরা পরিবেশন করবেন মানুষ কাঁদে মানুষের জন্য। আঠাশে কার্তিক শনিবার রাত্রি নটায় সমাপ্তি অনুষ্ঠান ইউটিউব খ্যাত শিল্পী জয় হাজরা সঙ্গে গোল্ড স্টার অর্কেস্ট্রা।
তাহলে মোট কতদিনের অনুষ্ঠান থাকছে?
এগারো দিন অনুষ্ঠান থাকছে,
আচ্ছা, আহ, আহ, অনুষ্ঠানের পাশাপাশি কি মেলা হয় এখানে?
মেলা হয়, এগারো দিন ব্যাপী মেলা।
আম, আচ্ছা, কেমন কি ভিড় হয় এখানে মোটামুটি অনুষ্ঠান বা মেলাতে?
মানুষের ঢল এই এলাকায় উৎসব, এই উৎসবের অপেক্ষা করে সারা বছর মানুষ অপেক্ষা করে, প্রচুর লোক দর্শনার্থী, প্রত্যেক জায়গায় মেলা এবং আমাদের অনুষ্ঠান মঞ্চে পর্যাপ্ত পরিমাণ ভিড়ের উচ্ছ্বাস।
ধরুন এটা তো একটা বন্যা কবলিত এলাকা, সেখানে এত একটা অঙ্কের খরচ খরচা, সেটা কোথা থেকে আসে আনুমানিক?
সেই ভরসাটা আমি পেয়ে যাই আপনার আমার বাষট্টি বছর রানিং, কিন্তু আমি এখন রাধা মাধবের কাছে আশীর্বাদ চেয়ে নিয়েছি ষোলো থেকে আঠেরো বছরের বয়স আমাকে ফিরিয়ে দাও। আর এই যে এগারো দিনব্যাপী এত টাকার বাজেট, দশ লক্ষ বাজেট নিয়ে নেমেছি, এই বাজেটের সঙ্গে যে কৃষ্ণের চাওয়া পাওয়ার কাছে আমাদের আশীর্বাদ আশীর্বাদ পাওয়া এবং ওনার ভগবান ভগবানের পূজা করতে যেয়ে আমরা এই বাজেটটাকে ভয় করিনি। এত দুস্থ মানে ছ মাস আমাদের এখানে বন্যা ছিল, এই বন্যা কবলিত এলাকায় এত বড় ভরসা শুধু রাধা মাধবের ইচ্ছাই আমাদেরকে অনুষ্ঠান করতে পারবো আমরা, এই আশা নিয়ে আমরা নেমেছি।
আপনি যে এত বছর ধরে এই পুজো কমিটির এমন একটা পদে যুক্ত রয়েছেন, সেইখান থেকে তো পুজোটাকে আপনি একদম সামনে থেকেই দেখছেন, তো সেই দিক থেকে আপনি কি বলবেন?
হ্যাঁ, সে জায়গা থেকে উনচল্লিশতম বর্ষের এই জায়গায় পৌঁছানোর পর ওই পুরনো কিটাকে আমি ভয় করি না।
উনচল্লিশতম কি আপনার পদ?
আমার পদ আছে উনচল্লিশতম বর্ষ।
আচ্ছা
আমার এই উৎসবের সঙ্গে জড়িত যারা আমার সঙ্গে সহযোগী হিসাবে নিমাইচন্দ্র ঘোড়ই এবং সন্দীপন ঘোষ, এরা যে আমাদের সহযোগিতা করেন আমার সঙ্গে এক, আমরা যে তিনটা ইউনিট এক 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 সুরেই গানের সুরটা বেরায়, যেরকম একটা ইউনিট থেকে এক সুরে গানের সুরটা বেরায়, আমরা তিনজন একইভাবে এই লড়াকুভাবে আমরা পজিশন করতে পারি, রাধা মাধবের ইচ্ছাই সেটা।
আচ্ছা, ধরুন এখানে তো একটা মন্দির নতুন দেখতে পাচ্ছি হচ্ছে, সেই মন্দিরটা কি রাস উৎসবের এখানেই হচ্ছে নাকি?
এখানেই এই মন্দিরটা হচ্ছে, কিন্তু এই মন্দিরটাকে একটা আরেকটা পরিকল্পনা আছে। এই মন্দির যে আমাদের রাস পুজো হয়, এই যে মৃত্তিকার ঠাকুর হয় এবং পরবর্তী জেনারেশন যে আজকের দিনে আমরা যে মুষ্টিভিক্ষা করে অনুষ্ঠানটা করি, এই মুষ্টিভিক্ষা হয়তো ছেলেরা ভুলে যাবে। সেই জন্যে আমাদের একটা স্বপ্ন যে এখানে একটা রাসের মন্দির হোক এবং রাসের মন্দিরের ভেতরে পাথরের প্রতিমা হোক চিরস্থায়ী, সেটা প্রতি বছর আর প্রতিমাও করতে হবে না, আর মন্দিরও প্রতি বছর যে মঞ্চ করতে হবে না, ওই মন্দিরের মধ্যেই রাস পুজো হবে। রাসেশ্বরী মন্দির নামে পরিচিত এই মন্দিরের নির্মাণ খুব শিগগিরই শুরু হবে।
আপনার নাম?
আশিস ঘোষ, বাড়ি রাজনগর।
বাড়ি?